আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো আজকে চলে গেলাম লিবিয়ার ভুমধ্যসাগরে, বেনগাজি শহরে। তো এই জায়গায় অনেক মানুষই আসে, আর এটা হলো মনে করেন সাগর পাড়ে এরকম ঘর থাকে, গেম ঘরের মতোই সাগর পাড়ে এই সমস্ত ঘরে আর কি গেমার আপনি লোক রাখে। তো আশেপাশে এরকম মরুভূমি। তো চলে আসলাম সাগর পাড়ে, এই জায়গায় আড্ডা দিতে আর কি, একটু খাওয়া দাওয়া করবো আর আর এনজয় করার জন্য আসলাম। তো এই জায়গায় সবাই তাঁবু টানিয়ে থাকে, আর পাশাপাশি গোসল করে, খাওয়া দাওয়া করে, মানে এনজয় করে আর কি। তো আমরাও চলে আসলাম এই জায়গায়। তো পরিবেশটা অনেক সুন্দর, আসলেই সুন্দর অনেক পরিবেশ। সামনে সাগর পাড়, বাতাস, প্রচণ্ড ঢেউ, আর অনেক ঢেউ। এই ঢেউ পাড়ি দিয়ে কিভাবে মানুষ ইউরোপে যায় মাথায় ধরে না। বেনগাজি থেকে অনেক দূর, এই প্রচণ্ড ঢেউ, এই ঢেউয়ের মধ্যে টিকেই থাকা যায় না সাগরে, দুই এক ঘন্টাও টিকে থাকা যায় না। দেখেন কত ঢেউ, কারণ এখন জুন জুলাই আগস্ট মানে ঢেউ কম থাকে এই কয় মাস, তারপরও প্রচণ্ড ঢেউ। আর যখন জোয়ার আসে, শীতকাল থাকে, তখন তো সাত আট মিটার করে ঢেউ হয়। এই ঢেউয়ের মধ্যে মানুষ ছোট ছোট ডিঙ্গি নৌকা নিয়ে ইউরোপে পাড়ি জমায়। তবে অনেক কষ্ট করে যেতে হয়, বোট ফেটে যায় মাঝপথেও। আর দেখা যায় যে আর এই ঢেউয়ের মধ্যে বোট ফেটে গেলে যদি সাগরে মানুষ পড়ে, বেশিক্ষণ টিকে থাকা যায় না, সত্যি টিকে থাকা যায় না। কারণ আমি প্রমাণিত, অনেক লোনা পানি নাক দিয়ে মুখ দিয়ে যায়, পেটে যায়, বিষাক্ত হয়ে যায় আর কি। তবে জুন জুলাই আগস্ট সর্বোচ্চ ঢেউ কম থাকে এই গরমের কয় মাস। আর পানিতে পড়লেও হয়তো কিছুক্ষণ ভেসে থাকা যায়, তারপরেও কষ্টদায়ক ব্যাপার। আমি অনেক ট্রাই করছি, মানে পারাই যায় না এই ঢেউয়ের মধ্যে নিজেকে বাঁচিয়ে রাখা, খুব কষ্টদায়ক ব্যাপার। যারা আল্লাহ হায়াত দিছে তারা বেঁচে থাকে। তবে বেনগাজি থেকে অনেক দূরের রাস্তা, তো এটা বিপজ্জনক রাস্তা আপনারা জানেন, তো বুঝে শুনে আসবেন আসলেও। তো দেখা যাইতেছে এটা একদম মরণ সাগর আর কি। তো এই জায়গায় মানে শীতকালে যদি আরো গেম হয় তখন তো আরো মানে দেখা যায় যে মৃত্যুর সম্ভাবনা বেশি, কারণ তখন এই সাগরে ঢেউ আরো বেশি থাকে, আপনি কিভাবে টিকে থাকবেন? অনেক লোনা পানি, আর এইগুলা পানি আপনার মুখেও নেওয়া যায় না, এরকম পানি। আর সাগরের পানির কালারও অন্যরকম, আপনি এই জায়গায় টিকে থাকতে পারবেন না। অনেক বড় বড় ঢেউ, ভয়ঙ্কর একটা নদী এটা। তো এই জায়গায় আসলে বুঝে শুনে আসবেন। তবে আগের তুলনায় এখন গেম অধিক পরিমাণ হচ্ছে, অধিক পরিমাণ লোক যাইতাছে, বেনগাজি থেকে হোক, ত্রিপোলি হোক বা গ্রিসের উদ্দেশ্যেই হোক, অনেক লোক যাইতাছে। এরকম ঢেউয়ের মধ্যে যেতে হবে যদি যাওয়ার ইচ্ছে থাকে, কারণ জানেন বুঝেন আপনারা যে এটা একটা বিপজ্জনক রাস্তা, তারপরও আপনারা আসেন। তো আসলে এরকম নদীর বা সাগরের মধ্যে দিয়ে যেতে হবে, এরকম ঢেউয়ের মধ্যে দিয়ে যেতে হবে। তবে দেখেন এখন ঢেউ একটু কম, মানে এই তুলনায়, শীতকালের তুলনায়, কিন্তু আগে অনেক বেশি ছিল। তো এই জায়গায় আসছিলাম একটু আড্ডা দিতে, মানে দেখা যায় যে সবাই মিলে এই জায়গায় গোসল করতে বা একটু খাওয়া দাওয়া এনজয় করতে। তবে অনেক আনন্দ হয়েছে আল্লাহর রহমতে। তো সাগরে নামলাম একটু গোসল করার জন্য। আমার পাশে অনেক ভাই বেড়াদাররা আছে, তারাও গোসল করতেছে। আসলে পানিটা অনেক স্বচ্ছল এবং পরিষ্কার পানি। আর আপনার এই জায়গায় গোসল করতে অনেক আনন্দই লাগে। ভিজে গেলাম। আসলে সাগরে গোসল করলে অনেক অভিজ্ঞতা তৈরি হবে এবং প্রতিকূল পরিবেশে আপনাকে কিভাবে নিজেকে টিকিয়ে রাখতে পারবেন সে অভিজ্ঞতাও নিতে পারবেন এবং সাগরের পানিতে কিভাবে ভেসে থাকতে পারবেন সে অভিজ্ঞতাও নিতে পারবেন। আসলে অভিজ্ঞতাও তৈরি হয় এবং চেষ্টা করেও দেখতে হয় বা ট্রাই করেও দেখতে হয় যে আসলে কিভাবে থাকা যায় পানিতে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। তো অনেক কষ্টদায়ক ব্যাপার, আসলে দেখলাম যে অনেক কষ্টদায়ক। তো আমার কান দিয়ে মুখ দিয়ে অনেক পানি গেছিল, অনেক কষ্টই লাগছিল, এই কয়েক ঘন্টাই অনেক কষ্ট হয়েছিল। কিন্তু যারা অনেক টাইম সাগরে থাকে, মধ্য সাগরে, যে জায়গায় আপনার মাটির স্পর্শ করা যায় না নিচে, তো সে জায়গায় কিভাবে থাকে, আসলে অনেক কষ্টদায়ক জিনিসটা। তো বুঝে শুনেই আসবেন। আর সাগরে যারা গেম দেওয়ার জন্য আসেন বা আসবেন, তাদের উত্তম সময় হলো জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত মোটামুটি ভালো থাকে। কিন্তু সবচেয়ে উত্তম সময় হলো জুন, জুলাই, আগস্ট। এই তিন মাস সাগরের সব থেকে আবহাওয়া ভালো থাকে এবং যাওয়া যায় এবং মানে কোনো দুর্ঘটনা ঘটলেও আপনি টিকে থাকা যায় সাগরের মধ্যে। এই কয়েক মাস আপনার গেমের উত্তম সময়। তো যারাই আসবেন ভালো সময় দেখে আসবেন। আর এখন সাগরে মনে করেন যে অনেক মানে মানুষ আসে গোসল করার জন্য। গরমকাল তো দেখা যায় যে গোসল করলে ভালো লাগে। তো সে জায়গায় কয়েক ঘন্টা মানে টিকেও রাখা যায় যদি কোনো দুর্ঘটনা ঘটে মধ্যে সাগরে। তো গেমের উত্তম সময়। তো সবাই গোসল করে এখন উপরে উঠে এসেছি এবং খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি, কারণ এই জায়গায় আসছি সেই সকালবেলায়, যাব সেই রাত্রে। তো সেক্ষেত্রে দেখা যায় যে সারাদিন খাবার দাবার নিয়ে আসছি, মাংস পুড়ে খাবো আর রুটি নিয়ে আসছি, এই জায়গায় খাবো। তো আমাদের যে মানে লিবি মালিক বা যার সাথে ফ্রেন্ডলি সম্পর্ক, সেও আসছে, সে আর কি বসে বসে মাংস পুড়ে আর আমরা উঠা উঠা এসে খাই। এই যে লিবি মালিক বা মুদির আমাদের মাংস পুড়ে দিতেছে আর আমরা সবাই মিলে খাইতেছি, অনেক মজা হয়েছে আর কি। আসলে দিনগুলো ভোলার মতো নয়। আসলে বিদেশে বাড়িতে এরকম থাকতে পারলে অনেক আনন্দ লাগে। আলহামদুলিল্লাহ সবাই ভালো মনের মানুষ। আর সাগর পাড়ে অনেক মানুষ আসে বেড়ানোর জন্য, মিশরি, সুদানি, লিবিয়ান সব ইয়া সবাই আসে এই জায়গায় বেড়ানোর জন্য। পরিবেশটা অনেক সুন্দর। তো এখন বিকেল এই জায়গায় এনজয় করতেছি, কারণ আমরা সবাই বিদেশি বাঙালি ভাই ভাই, এই জায়গায় তো ফ্যামিলি নাই। তো সেক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের মধ্যে একটা ফ্যামিলি, তো সবাই এনজয় করি।
সবাই মজা করি, কারণ দুঃখে সুখে সবাই পাশে থাকে। তো এই জায়গায় অনেক মজা হয়েছে, দেখা যাইতেছে সবাই এনজয় করতেছে। সাগর পাড়ে অনেক শান্তির একটা জায়গা আসলেই। দেখা যায় যে এই জায়গায় বিকাল কাটাইতে পারলে অনেক শান্তি লাগে, মানে সবকিছু ভুলে থাকা যায় এরকম। তো অনেক খুশি সবাই মিলে এনজয় করতেছে। আর দেখা যাইতেছে যে আসলে এনজয়টাই অনেক কিছু। এই জায়গায় খাবার দাবার তেমন কিছু না, মাস শেষে বা বছর শেষে আসলে পরে অনেক ভালো লাগে সবাই মিলে এনজয় করলে। তো ওই ভাই ব্রাদার গুলো অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ তারা সবাই, যাদের সাথে আসছি বা যাদের সাথে আসছি এতদিন, তো অনেক ভালো মনের মানুষ। সবাই তো এক না, সবাই খারাপ হলে তো এই দেশে থাকতেও পারতো না বা মানুষ ইতালিও যাইতে পারতো না। আবার সবাই ভালোও না, সব বুঝে শুনেই থাকতে হয়। তো সবাই আমরা যে কলা মানুষ আছি সবাই অনেক ভালো মানুষ। আলহামদুলিল্লাহ সবাই মিলেমিশে এনজয় করতেছি, মানে সবাই ফ্রেন্ডলি সম্পর্ক। আর একটা বিশেষ একটা জিনিস দেখাবো, ওই যে একটা বোট আসতেছে দেখেন, এগুলো আপনাদের পুলিশের স্পিড বোট। এগুলো এত স্পিডে চলে, দেখা যাচ্ছে দুই ঘন্টার রাস্তা তিরিশ মিনিট বিশ মিনিটেই চলে যায়। আর আমরা তো মনে করেন ছোট ছোট বোট নিয়ে যাই ইউরোপের দিকে, তখন আস্তে আস্তে যাই। আর যখন পুলিশ কোস্টগার্ডরা ধরে তখন এইরকম স্পিড বোট নিয়ে আসে, অনেক দ্রুততার সাথে চলে যায়। মানে দেখা যায় যে দুই ঘন্টার রাস্তা তিরিশ মিনিটে চলে যায়, এরকম স্পিড। তো সাগর পাড়ে যাই হাডুডু খেলছি, তো অনেক মজা হয়েছে। এবং এটা আমি আর পাশে বিপক্ষে দল, আর দেখা যাইতেছে অনেক মজা হয়েছে, সারাদিনই অনেক এনজয় করছি। লিবিয়ার মাটিতে মনে করেন যে বের হওয়া যায় না এরকম ভাবে, তো আমরা বের হয়েছি বা ঘোরাফেরা করছি। লিবিয়া তো এরকম বাইরে বের হওয়া যায় না, পুলিশ ধরে, মাফিয়া ধরে। সাগর পাড়েও কিন্তু অনেক চোর, তারপরে মানে ডাকাত, তারপরে আপনার মাফিয়াও ঘুরে, তারা বাঙালি নেওয়ার জন্য বা জিম্মি করে নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে সবাই দলবদ্ধভাবে ছিলাম, আর আমাদের মুদির ছিল, সেক্ষেত্রে কোনো কিছু হয় নাই। তো এক্ষেত্রে অনেক মজা হয়েছে হাডুডু খেলায়, আমাদের দল উত্তীর্ণ হয়েছে। আর সবাই মিলে আসলে এনজয় করলে ভালোই লাগে। তো যারা আসবেন, তো গেমের সময় এখনই, তো বুঝে শুনে আসবেন তারপরেও। আর এখন সাগরের আবহাওয়া দেখালাম কীরকম ঢেউ, তো এরকম ঢেউ সব সময় চলে, এটা সর্বনিম্ন ধরতে গেলে। আরও শীতকাল আরো অনেক বেশি। তো এখন যারা গেম দিবেন, সাগরের আবহাওয়া দেখলেন, বুঝলেন কীরকম ঢেউ থাকে।
তো আসলে বুঝা শুনে আসবেন। আর বেনগাজি থেকে অনেক দূরের রাস্তা, অনেক দূর যাইতে হয়। তো বেনগাজি থেকে এ রাস্তায় যাইতে তিন থেকে চার দিন, পাঁচ দিনও লাগে যদি ইঞ্জিলের কম ইঞ্জিল দেয়, মানে সিসি কম দেয় ইঞ্জিলের, তো সেক্ষেত্রে অনেক বেশি টাইম লাগে। তো পাঁচ দিনের পরও যাইতে পারে না কেউ। তো সেক্ষেত্রে এই ঢেউয়ের মধ্যে প্রতিকূল পরিবেশে কিভাবে নিজেকে টিকিয়ে রাখবে, অনেক কষ্ট। আমি নিজেই অবাক যে এই ঢেউ, এই ঢেউয়ের মধ্যে একটা নৌকা কতক্ষণই টিকে থাকতে পারে বেনগাজি থেকে। এই জায়গায় থেকে গেলে বড় বড় শিপ, যেগুলো মাছের বোট, তারপরে শিপ ছাড়ে আপনি ট্রলার, সেগুলাই যাইতে পারলে যাওয়া যায়, যেগুলো বড় শিপ বা মাছের বোট। কিছুদিন আগে বোট গেছিল ঈদের মধ্যে, অনেক বড় দুইশো লোকেরও বোট গেছিল। তো এই জায়গা থেকে বড় বোটে যাওয়া যায়, কিন্তু ছোট বোট বা হাওয়ার বোট এগুলো ভুলে উঠবেন না। বেনগাজি থেকে অনেক কষ্ট যাওয়া, আবার নাও যেতে পারেন না, রাস্তায় বিপদ হবে এটা মনে হয় নিশ্চিত থাকবেন। দেখা যায় তেল শেষ হবে, তারপরে আপনার বোট ফেটে যাবে, আর ফেটে মেটে গেলে তো আপনি সাগরেই পড়ে যাবেন, তখন আর বাঁচার উপায় নাই। তো ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।